আতরা হবে না তুমি তখন।
ভিডিও অন করিও, অন করছো নি?
অন অন করা হয়েছে।
আচ্ছা ওকে ওকে ওকে। তো দেখো অন নি, ওকে,
সুন্দর করে রাখ।
নাহলে আমরা আবার সেম ক্লাস নিব কিন্তু। ওকে দেখো ব্যান্ড থিওরির ক্ষেত্রে এক্সাম্পল দিলাম কিন্তু বিল্ডিং দিয়ে দিছিলাম না আমি, আবার দেখাই মোর কিছু জিনিস।
জি ভাই, বিল্ডিং
ধরো ও হইলো বিল্ডিং, একটা লগে একটা লাগিয়ে আছে, তো মনে করো ভাই কে যাইতো সুকান্ত, সুকান্ত চাইলেও যাইতে পারবো, যেন আলটিমেটলি কোনো গ্যাপ নাই, না নি আলটিমেটলি কোনো গ্যাপ নাই, কিন্তু এ চাইলেও যাইতে পারবো, চাইলেও আইতে পারবো, যার কাছে মন চার কাছে যাইতে পারবো, কোনো সমস্যা নাই।
ভাই খুবই জি
এটা আমার কিনা
ভাই প্লিজ করো।
পরিবহন বা পরিবাহী।
তোমার বাবাই মনে হয় তোমার ডাকরা, এই সুকান্ত এদিকে আসো, তখন বুঝে না তোমার বাবু,
এই এটা ঠিক না
ঠিক আছে, এটাকে পরিবাহী।
বাবা
এর মধ্যে দেখো মনে করো ও গ্যাপটা, ও গ্যাপটা, ঠিক আছে, ধর হ্যাঁ এটা তোমার বাবা ছিল, এটা দেখাই বাবারে, তোমার বাবার মুখ আছে না?
না ভাই,
আছে তো মনে হয়, নাই না? আচ্ছা আচ্ছা সরি, উঠবো না। ওকে, এর বেলা দেখো এটা মনে করো একটা মোটামুটি গ্যাপ না, একজন মানুষ কিন্তু চাইলে পান মারতে পারে, বাট হে জানে না পান মারলে যাইতে পারবো কিনা, মানে হে শিওর না, বাট যখন তারা রামদা দিয়ে আমি দৌড়াইমু তখন কিন্তু হে আর শিওর আর দরকার পড়তো না।
সরি সরি ওটা শুনবো।
ধরো ও মনে করো ওখানে সুবীর, সুবীর তো রামদা, সুবীর দৌড়ার, ঠিক আছে,
আমি সুকান্ত, আমি সুকান্ত ভাই।
তোমারে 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 তখন
ভাই
শুভ বলে ভাই,
আচ্ছা হয় শুভ শুভ আইলো, তখন তার কোনো অপশন নাই, কিন্তু
শুভর মাথায় এত মোটা ভাই।
শুভ ভাই ইকে কিন্তু আসিয়ে
শুভ সিধা বান মারবো না নি।
শুভ ভাই এমনিতেই উত্তেজিত ভাই।
দেখো পিছে যদি রামদা লইয়া কেউ না থাকতো তাহলে কিন্তু আলটিমেটলি শুভ ফান মারতো না বা সাহস করতো না, বাট এখানে তার জীবনের কথা পড়ছে,
ভাই
এমনিও মারবো এমনিও
জীবনের কথা বা ধরো ওখানে তোলা দিয়ে কাটা আছে, এটা ডেফিনেটলি ফান মারবো, তার কোনো অপশন নেই, জানের জোরে ফান মারবো কিন্তু। ওকে, আর ওখান দেখো
ভাই শুভ তো ভাই হার্ট অ্যাটাক করবো।
যদি ও গ্যাপটা থাকে, এই খেয়াল করো খেয়াল করো এই গ্যাপটা কিন্তু পার করার সাহস আসলে তার নাই, বা আলটিমেটলি সে জানে ভালো করে যে এটা আসলে সম্ভব না, তো হে এখন চিন্তা করতে
সৌমেন তো মহাকাশে
মারলো মারবো না মারলো
আলটিমেটলি আটকে দাও ভাই, কোনটা করতে তাহলে কোনো লেখানো পাঠাইতে পারতো না, কারণ যদি পাঠা হয়ে যাইতো না, খাইও ভাই পড়তো, হিসাব বুঝছো তো? তো হইলে আমার কি অর্ধ পরিবাহী,
র্যাপিড হলো অপরিবাহী।
এটাকে অপরিবাহী, মানে অপরিবাহীরে তুমি কোনো লাখানো স্টিমুলেট করতে পারতে না, অপরিবাহীরে তুমি যদি স্টিমুলেট করতে চাও হ্যাঁ এই পদার্থের পরমাণু লাগতো না, মানে তুমি তারে ইলেকট্রন মুক্ত করতে তো মুক্ত করতে করতে এমন অবস্থা যাইব তার পুরো স্ট্রাকচার নষ্ট করে দিবে, স্ট্রাকচার নষ্ট কি লাগানো দেখো মরে গেছে, মরছে না নি, এখন যাইতে পারতো না, পিনও থাকতো না, তখন মানে মরবো।
এই আজও জি ভাই, সুকান্ত মরে গেছে।
এটা মানে এখানে ফ্লোটা নরমাল, পরিবাহীর ফ্লোটা নরমাল।
ক্লাস করতেছে
তাই আমি খেয়াল করো আমি যে ব্যান্ড থিওরি জিনিসটা দেখাই, ওটা মনে করো আমার পরিবহন ব্যান্ড, শক্তির ব্যান্ড, শক্তির যে ব্যান্ডটা ওটা, আর ওটা মনে করো আমার যোজন ব্যান্ড। দেখো যোজন ব্যান্ডের পরিবহন ব্যান্ড কিন্তু ওভারল্যাপিং, ইলেকট্রন যাইতে পারে আইতে পারে, ঠিক আছে।
আইতে পারে।
এটা ভিডিওতে
সুবীরে খুব সুন্দর ইয়ে দেয়, লুকমা দেয়। ওকে, এখানেও কিটা যদি স্টিমুলেশন থাকে, যদি আমি তাহলে কোনো রকম স্টিমুলেট করি, তাহলে হ্যাঁ স্টিমুলেট করলে পরিবাহী, স্টিমুলেট না করলে অপরিবাহী। তো সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে আলটিমেটলি স্টিমুলেশনটা বহুত টাকা দেওয়া যায়, যেমন ধরো তাপ দিয়ে দেওয়া যায়। আমি যদি তাপ দেই তাহলে স্টিমুলেট হইব, তখন ইলেকট্রন যাওয়া আওয়া সম্ভব। তাপ যদি না দেই তাহলে নর্মালি অপরিবাহী হিসেবে থাকে। আর এখানে কোনো না কোনো তাহলে পরিবাহী বানাইতে পারতে না, সে অপরিবাহী। মানে এখানেও আমার দেখো, এখানেও যোজন ব্যান্ড আর পরিবহন ব্যান্ডের মাঝে
ভাই সুকান্ত তো সামনে আইছে, তার মুখ দেখার লাগে ক্যামেরার মধ্যে।
তার মুখে আমি বার করে দিলাম, সমস্যা নেই।
যে
এই ঢং করে
জঙ্গল এমনি বেড়া তার মুখ থাকলে হয়
ওকে, দেখো এখানেও দেখো খেয়াল করি, এখানেও গ্যাপটা কিন্তু সামান্য গ্যাপ, ঠিক আছে? তুমি চাইলেও স্টিমুলেট করলে যাইবো আইব, বাট এখানেও গ্যাপটা হইলো বড় গ্যাপ, শক্তির গ্যাপটা প্রচুর বেশি, তুমি চাইলেও তারে স্টিমুলেট করতে পারতে না।
ক্যামেরা মুখে তুলে
তো হইলো আমার অর্ধপরিবাহী, অপরিবাহী, আর হইলো আমার পরিবাহী।
ইয়া
হিসাব বোঝা গেছে?
ওই তো কি নিচে ল্যাপটপ
আরে বাইরে ভাই আমরা ইয়া
এই আমার ল্যাপটপ দিও না, পুরো চ্যাপ্টার অর্ধপরিবাহী হইলে আমার আর কোনো কাজ নেই।
দুই
অর্ধপরিবাহী ইংলিশ কিটা?
আসেন
অর্ধপরিবাহী
Semiconductor.
ভিডিওতে আছে
Okay.
Semiconductor.
পেঁয়াজ দিছো তুমি
এই পরিবাহী ইংলিশ কিটা?
Conductor
Conductor.
আর অপরিবাহী ইংলিশ কিটা?
non conductor
insulator.
Insulator.
Insulator,
Insulator.
insulator
হ্যাঁ
Insulator specially.
non conductor.
খুব সুন্দর হয়েছে। ওকে, এটা সেমিকন্ডাক্টরের একটা এক্সাম্পল দাও। আচ্ছা, সেমিকন্ডাক্টরের একটা এক্সাম্পল আমি তোমাদের ইয়ে দিয়ে রাখি। ধরো ধরো আমি একটা ব্যাটারির লগে একটা মাঝখানে একটা সিলিকন, আমি কই রাখলাম যে সিলিকন আমার অর্ধপরিবাহী বা Semiconductor.
সিলিকন
খাওয়ার
তাহলে সিলিকন একটা পাত রাখলাম, সেটা একটা সিলিকন পাত, তার লগে বা একটা লাইট বাল্ব লাগাইলাম, ঠিক আছে? তাহলে লাইট বাল্ব লাগাই রাখলাম। এখন আমি যদি সুইচটা অন করি, হ্যাঁ
আইন
না না
না না
এক ক্লাসের মনোযোগ নষ্ট করো
সমস্যা নেই, ওকে।
কেসি বাই
তাহলে আমি যদি সুইচ অন করি, আমি যদি সুইচ অন করি তাহলে আলটিমেটলি আমার লাইট জ্বলতো না। কেন জ্বলতো না?
হাত দাঁড়া দিলে
because এর মধ্য দিয়ে কোনো ধরনের ইলেকট্রন ফ্লো করতো না, because এর নর্মাল টেম্পারেচার আছে, বা নর্মালি ধরো টেম্পারেচারটা এখন কম বা তাপটা প্রচুর কম, যার কারণে স্টিমুলেট হয়েছে ইলেকট্রনটা যাওয়ালে। বাট হ্যাঁ
এটা কি ভাই ওই যে ব্যাটারির ভোল্টেজের জন্য হবে না ব্যাটারির তাপমাত্রা
কেন ব্যাটারি ভোল্টেজ বাড়ে তুমি কি এখন কাহিনী দেখো, এখানে আমি কিলাখান প্রবাহটা চালাইব। যদি আমি যদি আমি সাপোজ ধরো তারে গরম করি, সাপোজ আমি তারে গরম করলাম, আগুন দিলাম, তাহলে কি তা স্টিমুলেট হইব?
তো সমস্যা
স্টিমুলেট হওয়া মানে কি ইলেকট্রন এখন মুক্ত ইলেকট্রন হইব। এখন আমি প্রচুর মুক্ত ইলেকট্রন পাইব, মানে পরিবহন ব্যান্ড আর যোজন ব্যান্ডের মাঝে যে পার্থক্যটা আসলো, আমি তাপ দিয়ে এই পার্থক্য পরিমাণ শক্তি তারা প্রোভাইড করছি, ঠিক আছে? মানে ধরো ইলেকট্রন ফাল মারার লাগে বা ইলেকট্রন পরিবাহিত হওয়ার লাগে যে পরিমাণ শক্তি দরকার, আমি তাপ দিয়ে এই পরিমাণ শক্তি তারা দিলাম, হ্যাঁ ফাল মারবো, সে পরিবাহিত হয়ে যাব। এখন গরম করার বাদে কি হইব?
লাইট
লাইট জ্বলবো।
বা যদি জায়গাটা বেশি হয় স্পেসটা, মানে তো ইলেকট্রন যাইতে পারবে না যদি।
স্পেস বেশি দিকে যাইব না, না ইলেকট্রন যাইব, এই জায়গাও গেলে এগুলো সমস্যা নেই, এটা কোনো সমস্যা নেই, জাস্ট পরিবাহী হিসেবে করবে। তুমি তার মোটা নিচে না সেকেন্ড নিচে আসলে ম্যাটার করতে হবে। ওকে, ওখান দেখো তাহলে আমি দেখলাম কি Semiconductor আমি যদি গরম করি, গরম করার বাদে হে পরিবাহী, গরম না হলে হে অপরিবাহী। ঠিক আছে? তো আমার মোবাইল মোবাইল সবটা কিন্তু semiconductor based জিনিসপত্র দিয়ে চলে।
That is
তো তার মানে তো এমন নয় যে আমি মোবাইল এখন গরম করে করে চালানি লাগবে, যে গেম খেলতাম, পাবজি খেলতাম, আমি চুলার উপরে নিয়ে খেললাম।
আগুন